জুলাইয়ের যারা বীর তাদেরকে উপস্থাপন করা যায় কিনা, কিভাবে করা যায়, সেটা নিয়ে আজকের এই অনুষ্ঠান। তো এতক্ষণ পর্যন্ত যাদের কথা শুনলাম, সত্যি আমি খুব মুগ্ধ। বিশেষ ভালো লেগেছে শহীদদের পরিবারের যারা বক্তব্য রেখেছেন, শহীদ আনাসের পরিবার, তারপরে শহীদ সাজিদের পরিবার, তাদের কথাগুলো খুবই হৃদয়কে স্পর্শ করেছে। এরপরে ভালো লেগেছে আমাদের ছাত্র সমন্বয়ক বা ছাত্র প্রতিনিধি যারা বক্তব্য দিলেন, বিশেষ করে সর্বশেষ দিন যিনি কথাগুলি বললেন, মনে হলো যে আমার মনের কথাগুলি বলছেন। আমি সরকারি কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, 2005 সালে এই সরকারি চাকরিতে জয়েন করেছি। তো বিগত সরকারের আমলে যে জিনিসটি আমরা মিস করেছি সেটা হচ্ছে বাক স্বাধীনতা, গণতন্ত্র। তো বিভিন্ন ভয় ভীতির মধ্যে আমাদের সময় কেটেছে। জুলাই আগস্ট মাসে যারা আন্দোলন করেছে, এই আন্দোলনটা করা উচিত ছিল আমাদের। এই আন্দোলনটা করার কথা ছিল যারা পেশাজীবী রাজনীতিবিদ, জীবন দেওয়ার কথা ছিল তাদের, কিন্তু জীবন দিল আমাদের সন্তানরা, ছাত্ররা। এইটা আমাদের জন্য, আমরা যারা এই 25 প্লাস থেকে শুরু করে 60 পর্যন্ত আছি, এরাও সমাজের তরুণ, এই দায় আমাদের যে আমাদের সন্তানরা জীবন দিল, দেওয়ার কথা ছিল আমাদের। তো সেই সব শহীদ বীরদেরকে ধন্যবাদ জানাই, তাদের জন্য দোয়া করি, তারা যেন শহীদের মর্যাদা লাভ করেন। আমরা মুখ দিয়ে যেটা শহীদ বলছি, সত্যিকারের শহীদ যেন সৃষ্টিকর্তা তাদেরকে বেহেশতবাসী করেন। প্রথম কথা বলবো যে জুলাই আগস্ট মাসে যে ঘটনাগুলি ঘটে গেল, সেটা তো অবশ্যই বাংলাদেশের ইতিহাসের অংশ হওয়া উচিত এবং পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হওয়া উচিত, সবার সাথে একমত। তবে এই ইতিহাসটা যেন লেখা হয় এমন কিছু শিক্ষক, যারা ইতিহাসের শিক্ষক, যারা বাংলার শিক্ষক, ইতিহাসবিদ দেখবেন যে ইতিহাসের সাল, সময়, ঘটনার জায়গা এগুলি ঠিক আছে কিনা, আর বাংলার শিক্ষক বা ইংরেজির ভাষার শিক্ষক তারা দেখবেন ভাষাগত বিষয়টি ঠিক আছে কিনা। আরেকটি বিষয়, ইতিহাসটি এমনভাবে লিখতে হবে সেটা যেন টেকসই ইতিহাস হয়, টেকসই, ভবিষ্যতে কেউ যেন এটিকে আর পাল্টাতে না পারে, সেটা যেন একদম সঠিক, পাই টু পাই প্রতিটি তথ্য যেন সঠিক থাকে। বিগত 15-16 বছরে দেশকে যে জায়গায় বিভাজন করা হয়েছে, মুক্তিযুদ্ধকে ভিত্তি করে দেশকে দুই ভাগে ভাগ করে ফেলা হয়েছিল, যেটি খুবই দুঃখজনক। স্বাধীনতার 50 বছর পরে আমি বিশ্বাস করি না যে এদেশের মানুষের মুক্তিযুদ্ধ বিরোধী একটা দল আছে, নেভার। আমি এটা বিশ্বাস করতে চাই না। এটি ছিল একটা রাজনৈতিক স্টান্টবাজি এবং এটি একটা পলিসি যার মাধ্যমে দেশকে বিভক্তি করার মাধ্যমে দেশের মারাত্মক ক্ষতি করা হয়েছে। তো আমরা দেশটাকে আবার আগের জায়গায়, আমরা একটা সুন্দর, আগের জায়গায় বলবো না, আগে কোনো কালে আমাদের মনের মতো দেশ আমরা পাইনি। সামনে আমরা জনতা, জনগণ, আমরা যারা ট্যাক্স পেয়ার, আমরা আমাদের মনের মতো দেশ দেখতে চাই। এবং এই দেশ পরিচালনায় সত্যিকারের যারা যোগ্য ব্যক্তি, যারা কিনা দেশপ্রেমিক সত্যিকারের, তারা যেন দেশ পরিচালনায় আসে। এবং রাজনীতিবিদদের অবশ্যই চেঞ্জ হতে হবে।
রাজনীতিবিদদের ঘৃণা করে আমরা তাদেরকে সুযোগ দিয়ে দেশটার বারোটা বাজিয়ে দিয়েছি। এখন আমরা যারা নিজেদেরকে ভালো মনে করছি, যারা নিজেদেরকে সঠিক মানুষ মনে করছি, দেশপ্রেমিক মানুষ মনে করছি, তাদেরকে রাজনীতিতে আসতে হবে। কারণ দিন শেষে কিন্তু রাজনীতিবিদরাই সিদ্ধান্ত নেয় যে আপনার বেতন ভাতা কি হবে, আপনার স্ট্যাটাস কি হবে, আপনার অর্থনীতি কেমন হবে, তারাই আপনার ভাগ্য নির্ধারণ করে সৃষ্টিকর্তার পরে। সুতরাং এই রাজনীতির জায়গাটাতে হাত দিতে হবে। সঠিক মানুষ রাজনীতিবিদ হবেন, সঠিক দেশের মানুষ যা চায়, দেশের মানুষের মনের কথা বুঝতে হবে, দেশের মানুষের পালস বুঝতে হবে। আসলে আমাদের রাজনীতিবিদরা বোঝেন, কিন্তু ওনারা কাজ করতে পারেন না, because আমরা যারা স্বৈরাচার তাদের তোষণকারী হয়ে যাই। স্বৈরাচারের তোষণ আমরা আর হতে চাই না বা আমরা হব না ভবিষ্যতে। এইরকম নিয়ত নিয়ে যদি দেশ গঠনে আমরা সবাই নামি, ইনশাল্লাহ আমরা সফল হব। তো সবশেষে বলতে চাই যে আজকে বক্তারা যারা বক্তব্য দিলেন, সত্যি আপনাদের প্রত্যেকের বক্তব্য আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি অনেক কিছু শিখেছি এবং আমি মূলত একজন শিক্ষক প্রশিক্ষক, আমি হাই স্কুল এবং কলেজ লেভেলের শিক্ষকদের প্রশিক্ষণ দিই। আপনাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য, জ্ঞান এবং যে দিগদর্শন, যে ফিলোসফি পেলাম, এটা আমার চলার পথে পাথেয় হবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমি এইটুকু উপকার নিয়ে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।